বন্ধুরা, আজকে আপনাকে দেখাবো, আপনাদের জন্য নিয়ে আসছে একটা কাবলি সালোয়ার। এটাকে কাবলি সালোয়ার বলে, যেহেতু কুচি সালোয়ার, এটাকে বলা হয় কাবলি সালোয়ার, ঠিক আছে? কাবলি সালোয়ার কিভাবে কাটিং করতে হয় সেটা দেখাবো। প্রথমে আমি মেজারমেন্টটা নিলাম, প্রথমে লম্বার মাপটা নিলাম, পরে পায়ের মুহুরির মাপটা নিলাম, এরপর নিলাম রানের লুজের মাপটা, এরপর নিলাম নেপার বডিটা, এটাকে নেপা বলা হয়, আবার হাফ বডি বলা হয়।
রাবারের জন্য।
তাহলে হচ্ছে প্রথমে লম্বার মাপ নিচ্ছি, ঠিক আছে? এ হচ্ছে মেজারমেন্ট শেষ। লম্বার মাপ নিলাম, পায়ের মুহুরির মাপ নিলাম, রানের ঘেরের লুজটা দেখলাম, এরপর এটা কত আছে সেটাও দেখলাম। এখন আমার মেজারমেন্ট শেষ। এখন হচ্ছে কাপড় কাটিং করব। কাপড় হচ্ছে এখানে প্রথমে দিলাম আমি সিঙ্গেল, দুই পাশ দিলাম এটাকে, দুই পাশ দুই পাশ এখানে ডাবল করে দিলাম, দুই পায়ের জন্য ডাবল কাপড় বসালাম, ঠিক আছে? এরপর এখন আমি কাটিং এর জন্য মেজারমেন্ট করব। এই হচ্ছে পায়ের অংশ, এখানে পায়ের অংশ থাকবে, অর্থাৎ নিচের অংশ, আর এদিকে হচ্ছে উপরের অংশ। আমার লম্বা লাগবে কত? আটত্রিশ, আটত্রিশ ইঞ্চি লম্বা, টোটাল আটত্রিশ ইঞ্চি লম্বা। এই যে এখানে আটত্রিশ ইঞ্চি লম্বা আসছে। এখান থেকে আমি হাফ বডির জন্য যে নেফা যেটা বলছিলাম সেটা, সেটার জন্য আমি সাড়ে ছয় ইঞ্চি বাদ দিলাম, ঠিক আছে? তাহলে আমি আটত্রিশ থেকে সাড়ে ছয়ের মধ্যে মার্কিং দিলাম, ছয় সাড়ে ছয়, ছয় না সরি ছয় সাড়ে ছয়ের মধ্যে। এরপর নিলাম হাইয়ের জন্য পনেরো ইঞ্চি মার্কিং, পনেরো ইঞ্চি মার্কিং টানলাম আমি স্কেল দিয়ে। এখানে সাড়ে ছয় যেটা একটু সোজা করে নিলাম মার্কিং করে, সোজা করে নিলাম মার্কিং করে। এখন আমার রানের লুজটা হচ্ছে আঠারো ইঞ্চি। দেখেন ভালো করে খেয়াল করবেন কিভাবে কাপড় বসাইছি। এই যে হচ্ছে আঠারো, আঠারো মার্কিং এখানে আসছে। এখানে একটা জয়েন দিতে হবে, যেহেতু কাপড় কম জয়েন দিতে হবে। তারপর হচ্ছে ফাইল মুহুরি যেটা মাপ নিয়েছিলাম আমি আবারও দেখাচ্ছি, সেটা আবারও নিচ্ছি। এটা বারো আছে, ছয়, ছয় দুগুণে বারো ডবল। এখন আমি ছয়, ছয়ের মধ্যে মার্কিং করলাম।
ছয়ের মধ্যে মার্কিং করে বসালাম, মার্কিং করলাম, ও শেষ মার্কিং। প্রথমে আমি নিচের অংশটা সুন্দর করে কেটে নিলাম। দেখেন এখানে ভালো করে দেখেন, কিন্তু নিচে যে অংশ এখানে বক্রম লাগবে, পাটিস করতে হবে, তো তার জন্য আমি হাফ ইঞ্চি কাপড় রাখছি বাড়তি, আর উপরেও আছে হাফ ইঞ্চি কাপড় বাড়তি। এখন আমি কেটে ফেলতেছি, মার্কিং বরাবর কেটে নিলাম। আর এখানে সাইড, ভিতর সাইড বাড়তি করে কেটে নিলাম। এটা মার্কিং বরাবর হবে না, মার্কিং থেকে বাড়তি কাটিং করতে হবে, যেহেতু মার্কিংটা হচ্ছে জেনুইন মাপ, সেজন্য বাড়তি করে রাখলাম। এখানে একটা চাগানে দিলাম, কতটুকু কাপড় ধরতে হবে সেজন্য দিলাম, বোঝার জন্য চাকানিটা দিলাম, বোঝার জন্য খুব সহজে বুঝতে পারবেন, মানে অতটুকু কাপড় সেলাইয়ের মধ্যে থাকবে। এরপর যে বলছিলাম এখানে আঠারো ইঞ্চি লুজ দিতে হবে, সেটা আমি দিতেছি। এই যে জয়েন্ট, এই যে সাইড থেকে কাপড় যেটা বের হয়েছে ওইখান থেকে আমি জয়েন্টটা নিলাম। আমার আঠারো দরকার, এক পাট আঠারো, ঠিক আছে, এক পাট হচ্ছে আঠারো, এ হচ্ছে আঠারো। সুন্দর করে সোজা করে মার্কিং করে কেটে নেব। এখানেও যে মার্কিংটা দিছি আর একটা মার্কিং টেনে নিলাম। এখন জয়েন্টটা কেটে ফেলবো। দেখেন কিভাবে বসায় আমি জয়েন্ট দিচ্ছি। লুজটা বাড়ালাম এখান থেকে, এক্সট্রা কাপড় দিয়ে জয়েন্ট দিয়ে শেষ। কাবলি সালোয়ারের বডি কাটা শেষ। এখন কাটবো এখান থেকে নেপার জন্য কাপড়টা।
নেপাটা আসলে কি?
নেফা মানে ওই যে সালোয়ারের নেফা বলে আর কি, এক এক জায়গায় এক এক হম উপরের অংশটা এক এক সময় এক একজনে এক একটা বলে, এক এক দেশের এক এক ভাব।
উপরে।
তো যে যেটা বলে সেটা, যে যে দেশের মধ্যে থাকে তারা যায় বলে তাই আর কি।
এটা আমি নিলাম, ডাবল করে বসালাম এটা কাপড়, এটাকে দুই পাট, ঠিক আছে, দুই পাট করে বসালাম। তাহলে আমি বাদ দিছিলাম কত, সাড়ে ছয়। এখন আমার কাপড় এটা লাগবে টোটাল সাড়ে নয়, টোটাল হলো সাড়ে নয়, সাড়ে নয় ইঞ্চি কাপড়। সাড়ে নয় ইঞ্চি কাপড়ের মধ্যে আমি সাড়ে সাতের মধ্যে একটা মার্কিং দিলাম, বাকি এই কাপড়টা থাকবে। কেউ যদি রাবার চাই রাবার দিতে পারবে, আর কেউ যদি ফিতা চায় তাহলে ফিতা ইউজ করতে পারবে, যে যা ইউজ করে আর কি। এদিকে একটা মার্কিং করে দিলাম, এটা হচ্ছে শিলার জন্য, এটা বাড়তি কাপড়। আমি এখান থেকে দিলাম কত, বাইশ করে দিলাম, যেহেতু এটার মধ্যে বাইশ আছে উপরের অংশটা, আমি এটা দিলাম বাইশ, উপরে বাইশ নিচেও বাইশ, ঠিক আছে। তাহলে আমি সোজা করে মার্কিংটা করলাম। এই বাড়তি মার্কিংটা হচ্ছে আমার কাটিং এর জন্য। তাহলে এখানেও দিলাম সাড়ে নয়, টোটাল কাপড় সাড়ে নয়, এরপর দিলাম আবার কত, সাড়ে সাত, এখানেও সাড়ে নয় মার্কিং, আবার হলো সাড়ে সাত। এখন আমি এগুলো সব সোজা করে মার্কিং করে নেব। এটা হচ্ছে উপরের অংশ, যে মার্কিংটা এখন করতেছি সেটা হচ্ছে উপরের অংশ, রাবার হবে বা ফিতা হবে যাই হোক। আর এখন যে মার্কিংটা দিচ্ছি সেটা হচ্ছে নিচের অংশ, এটার মধ্যে আমি কাটিং করব, ঠিক আছে। তাহলে এখন আমি মার্কিং বরাবর কেটে ফেলবো। ওকে,
হ্যালো ভাইয়া, ভালো আছেন আপনি?
এই যে দেখতেছেন মার্কিং, ও মার্কিং বরাবর কেটে ফেলবো, মার্কিং বরাবর কেটে নিলাম,
ভাই।
ঠিক আছে। এই যে মার্কিং দেখতেছেন এটা হচ্ছে উপরের অংশ, এটা হচ্ছে নিচের অংশ। এই যে এখানে আমি সাড়ে সাত ইঞ্চি একটা মার্কিং দিলাম, ঠিক আছে, এটা হচ্ছে সাড়ে সাত, তার মানে এখানে সেলাই আছে আরো হাফ ইঞ্চি। যখন কুচির সাথে লাগাবো এটা, তাহলে হাফ ইঞ্চি সেলাই চলে যাবে। সেলাই চলে যাওয়ার পর এটা সাত ইঞ্চি তৈরি থাকবে, ঠিক আছে। এখানে সাত তৈরি থাকবে। এই মার্কিং বরাবর বর্ডার হবে, আর এই মার্কিং বরাবর সেলাই, এই মার্কিং বরাবর সেলাই হবে, ঠিক আছে। এখন এটার কাটিং শেষ।